Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকে একটা সামার সিজনের makeup তোমাদের সাথে শেয়ার করব, যেটা করলে তোমাদের makeup কিন্তু উঠে যাবে না, গলে যাবে না, একদম লং লাস্টিং থাকবে। তো কিভাবে makeupটা করলাম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তার জন্য কিন্তু অনেক অনেক সরি। তো আজকের ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, কারণ আজকের ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। আর পাঁচ মিনিট পাখা বন্ধ করেছি, আমার অবস্থা দেখতেই পাচ্ছ পুরো ঘেমে জল। তো চলো ভিডিওটা শুরু করি।
তো ফার্স্টেই আমি অ্যাপ্লাই করে নেবো একটা ময়শ্চারাইজার। এখানে পিএসসির একটা ময়শ্চারাইজার আমি ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। এটা একটু কস্টলি, তোমরা চাইলে পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজার, ওটা কিন্তু একদম অ্যাফোর্ডেবলের মধ্যে, তোমরা ওটাও অ্যাপ্লাই করতে পারো, বা অন্যান্য ব্র্যান্ডেরও ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু সামারের জন্য খুবই বেস্ট। এরপর আমি আইব্রোটাকে ড্র করব, তার জন্য কিন্তু আইব্রোটাকে ভালো করে আমি কম করে নিচ্ছি। আইব্রো ড্র করার জন্য এখানে আমি একটা অ্যাঙ্গেল ব্রাশ ব্যবহার করছি। আইব্রো ড্র করার জন্য তোমরা যে কোনো আইব্রো পোমেড ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমরা I magic ব্যবহার করতে পারো, খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে। আর এখানে আমি ব্যবহার করছি গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের একটা ছোট্ট আইব্রো কিট, সেটা দিয়েই দেখো আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আর তোমরা এরকম ছোটো ছোটো আইব্রো কিট কিনতে চাইলে Miss Claire, P S C, Glam twenty one, Swiss Beauty এইসব ধরনের ব্র্যান্ড কিন্তু নিতে পারো, খুবই ভালো হয়। তো দেখো ইজিলি কিন্তু আমরা আইব্রোটাকে ড্র করে নিয়েছি। দেন আমি আইব্রোটাকে ভালো করে আবারও কম করে নিচ্ছি, যাতে কোনো জায়গা কম বেশি প্রোডাক্ট না থাকে। তো ভালো করে কিন্তু কম করে নিতে হবে। আইব্রো তো ড্র করা হয়ে গেছে, এবার এটাকে শার্প করতে হবে। এই জন্য কিন্তু নিয়ে নিয়েছি ডার্মার এই প্যালেটটা, খুবই ভালো। এটাতে ছটা মতো শেড তোমরা পেয়ে যাবে, তার থেকে একটা শেড নিয়ে আমি আমার স্কিন টোনের শেডই নিয়েছি। তো সেটা দিয়ে আইব্রোটাকে ভালো করে আমি শার্প করে নিচ্ছি একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে। ডার্মার প্রোডাক্ট কিন্তু খুবই ভালো হয়, বিশেষ করে গরমকালেই কিন্তু এটা ব্যবহার করা হয়। শীতকালে তোমরা এটা ব্যবহার করতে পারবে না, আর গরমকালে তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এর রেজাল্ট। অ্যাফোর্ডেবল প্রোডাক্টের মধ্যে বেস্ট প্রোডাক্ট হলো ডার্মা। তো সেটা দিয়েই দেখো আমি ভালো করে কিন্তু আইব্রোটাকে আস্তে আস্তে কম করে নিলাম। আইব্রো ড্র করার ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করেছি, একদম ইজি টেকনিকে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তোমরা যারা যারা দেখোনি সেই ভিডিওটা দেখে নিতে পারো। আইব্রো শার্প করার সময় যে কনসিলারটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটাকে ভালো করে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে আমি এবার একদম স্কিন টোন অনুযায়ী একটা কনসিলার নিয়েছিলাম, মানে ফাউন্ডেশনটাকে অ্যাজ এ কনসিলার আমি অ্যাপ্লাই করেছিলাম, সেহেতু দেখো একদম সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে গেছে, কোনো সাদা ভাবও নেই। দেন আমি একটা কনসিলার নিয়ে নিয়েছি, একটু হোয়াইট ধরনের ডার্মা প্যালেট থেকেই নিয়েছি, সেটাকে আমি ভালো করে আইলিডের ওপর অ্যাপ্লাই করে নিচ্ছি। আইশ্যাডো অ্যাপ্লাই করার জন্য এরকম ধরনের হোয়াইট কনসিলার তোমাদের অ্যাপ্লাই করতে হবে আইলিডের ওপর। তো সেটাকে ভালো করে অ্যাপ্লাই করে আবারও দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর দেখো একটা ডিপ পার্পল কালারের শেড আমি নিয়ে নিয়েছি। তো ইনার কর্নার থেকে আউটার কর্নার পর্যন্ত কিন্তু ভালো করে ক্রিজ লাইনের ওপর আমি ব্লেন্ড করে নিচ্ছি।
ক্রিজ লাইন অনুযায়ী কিন্তু একদম একটা ছোট্ট ফ্লাফি ব্রাশ আমি ব্যবহার করছি। তো দেখো সেমভাবে এই চোখে ব্লেন্ড করে নেওয়ার পর একটা হালকা পার্পল কালারের শেড নিয়ে আমি ক্রিজ লাইনের ওপরে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেন একটা পিঙ্ক কালারের শেড তারও ওপরে আইবোন এরিয়া ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সেম টেকনিকে সেমভাবে কিন্তু এই চোখে আমি কালারগুলো ব্লেন্ড করে নেওয়ার পর একদম মাঝখানে আইলিডের মাঝখানে যে জায়গাটা ফাঁকা ছিল সেখানে আমি একটা পার্পেল কালারের শিমার কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু এই চোখেও দেখো আইলিডের একদম মাঝ বরাবর আঙুলের সাহায্যে কিন্তু পার্পেল কালারের শেডটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আইলিডটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি অ্যাপ্লাই করছি একটা প্রাইমার। এখানে আমি কালার পরে একটা প্রাইমার অ্যাপ্লাই করছি। তো দেখতেই পাচ্ছ এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আমার স্কিনটা কিন্তু অনেকটাই ব্লার হয়ে গেছে। এটা একটা সিলিকন বেস প্রাইমার, এটা সামারের জন্য খুবই ভালো, আর যাদের ওপেন পোজ আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো। ওপেন পোজগুলোকে একদমই মিনিমাইজ করতে সাহায্য করে। তো আমার স্কিন প্রিপারেশন হয়ে গেছে। এবার আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো। তার জন্য একটা ফাউন্ডেশন ব্রাশ নিয়ে নিয়েছি, একদম ফ্ল্যাট ব্রাশ। তো সেটার সাহায্যে কিন্তু আমি ডার্মা প্যালেট থেকে একটা শেড নিয়ে নিয়েছি আমার স্কিন টোন অনুযায়ী। তো ফাউন্ডেশনটাকে কিন্তু ব্রাশের সাহায্যে আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর একদম কম পরিমাণে কিন্তু ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করছি। সামারে makeup করার সময় একদম কম পরিমাণে ফাউন্ডেশন, প্রত্যেকটা জিনিস কিন্তু কম পরিমাণে ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমাদের makeup লং লাস্টিং হবে। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু অল্প পরিমাণে আমি ফাউন্ডেশনটাকে নিয়ে সেটাকে ভালো করে ব্রাশ দিয়ে ড্যাব ড্যাব করে ফেসে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্রাশ দিয়ে ভালো করে ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করার পর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ফুল ফেসে কিন্তু ভালো করে ব্লেন্ড করছি। আর ডার্মা প্যালেটের ফাউন্ডেশন কিন্তু খুবই ভালো হয় সামারের জন্য। তোমার স্কিনের সঙ্গে কিন্তু ফাউন্ডেশনটা একদম ইজিলি ব্লেন্ড হয়ে যাবে আর makeup কিন্তু বসে যাবে, দেখতেও একদম ন্যাচারাল লাগবে। ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য কিন্তু একটা ভালো বিউটি ব্লেন্ডার দরকার হয়। তো এখানে আমি আইম্যাজিকের একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু ভালো করে ফুল ফেসে ব্লেন্ড করে নেওয়ার পর এবার আমি অ্যাপ্লাই করছি কনসিলার। কনসিলার একটু হোয়াইট আমি নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার স্কিনের থেকে কিন্তু অনেকটাই হোয়াইট, যেহেতু আমি ফাউন্ডেশনটা একটু কম পরিমাণে অ্যাপ্লাই করেছিলাম আর আমার স্কিন টোনে অ্যাপ্লাই করেছিলাম, তো সেইটাকে ম্যানেজ করার জন্য আমি একটু হোয়াইট ধরনের একটা কনসিলার অ্যাপ্লাই করছি, সেটাও কিন্তু ডার্মা প্যালেট থেকে নিয়েছি। তো যেই যেই জায়গাগুলোকে আমি হাইলাইট করবো সেই সব জায়গায় কিন্তু কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সামারে makeup করার জন্য তোমরা ডার্মা প্যালেটটা কিন্তু অবশ্যই রাখবে। আর এখানে কনসিলার আমি ডার্মা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু পিএসসি স্পটলাইট যে কনসিলারটা রয়েছে সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেটাও কিন্তু সামারের জন্য খুবই ভালো। তো একটা প্রোডাক্ট আমি ব্যবহার করছি আর আরও প্রোডাক্টের ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। makeup সম্পর্কে যদি আরও ডিটেলস তোমরা কিছু জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে বলতে পারো। তো এরপর আমি অ্যাপ্লাই করছি লিকুইড ব্লাশ। তো সামার সিজনে কিন্তু লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করলে খুবই লং লাস্টিং হয় makeup টা, কারণ পাউডার ব্লাশ কিন্তু বেশিক্ষণ স্টে করে না। তো সেহেতু কিন্তু তোমরা একটা ক্রিম ব্লাশ অবশ্যই অ্যাপ্লাই করবে, তো makeup এর ফিনিশিংও কিন্তু খুবই ভালো আসবে। তো বিউটি ব্লেন্ডার দিয়ে সেটাকে দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, আর একটা ন্যাচারাল লুকও তোমরা পেয়ে যাবে এই ক্রিম ব্লাশের অ্যাপ্লাই করলে। একদম অল্প পরিমাণে নিয়েছি, তোমাদের আগেও বলেছি যে সামারে একটু কম পরিমাণে তোমরা প্রোডাক্ট অ্যাপ্লাই করবে। তো দেখো একদম কম পরিমাণে নিয়ে সেটাকে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিলাম।
দেন ফুল makeup টাকে আমি সেট করার জন্য এখানে লুজ পাউডার ব্যবহার করছি, কারণ লুজ পাউডার অ্যাপ্লাই করলে কিন্তু অনেকটা টাইম আমাদের makeup স্টে করবে। তো সেই হেতু কিন্তু এখানে পিএসসির একটা ট্রান্সলুসেন্ট পাউডার আমি অ্যাপ্লাই করছি, নো কালার পাউডার, এটাতে কোনো কালার হবে না। তো দেখো জিরো ওয়ান শেড নাম্বার তোমাদের বলে দিলাম, তোমরা যদি কেউ পারচেস করতে চাও নিতে পারো, খুবই ভালো একটা প্রোডাক্ট। ফুল ফেসে আমি পাউডার দিয়ে makeup টাকে সেট করে নিচ্ছি। তোমরা চাইলে ফরএভার ফিফটি টু পাউডারটা নিতে পারো, সেটাও কিন্তু খুবই ভালো, ক্রাইলনও নিতে পারো। এছাড়া তোমরা রিকোডের পাউডারটাও কিন্তু নিতে পারো, সেটাও খুব ভালো। দেন আমি চোখের নিচে মানে লোয়ার ল্যাশে যেই আইশ্যাডোটা বাকি ছিল সেটাকে কমপ্লিট করে নিলাম। তো একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে আমি আইলিডের ওপর যে কালারটা অ্যাপ্লাই করেছিলাম সেটাকে আমি আবারও অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি এখানে ব্রোঞ্জার অ্যাপ্লাই করছি, সেটা আমি আই ম্যাজিকের প্যালেট থেকে ব্যবহার করছি। তো আই ম্যাজিকের প্যালেটটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখো একদম ন্যাচারাল একটা লুক করার জন্য কিন্তু একদম অল্প পরিমাণে ব্রোঞ্জিং আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যাদের ডাবল চিন আছে অবশ্যই কিন্তু তারা ডাবল চিনের জন্য কিন্তু এরকমভাবে আমার মতো কন্ট্রোল অ্যাপ্লাই করে নেবে। দেন আমি নোজটাকে শার্প করার জন্য নোজটাকে ভালো করে কন্ট্রোল করে নিচ্ছি। যাদের ফেস একটু গোল বা গোলুমোলু টাইপের তারা কিন্তু অবশ্যই কন্ট্রোলটা করবে। তো দেখো নোজটাকে ভালো করে কন্ট্রোল করে নেওয়ার পর আমি কপালেও কিন্তু একটু কন্ট্রোল করে নিচ্ছি, যেহেতু আমার কপালটা একটু বড়, তো বড় কপাল থাকলে অবশ্যই তো কন্ট্রোল করতেই হবে। তো সেহেতু কিন্তু ভালো করে আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালো করে ব্রোঞ্জার অ্যাপ্লাই করার পর দেন আমি অ্যাপ্লাই করছি এখানে ব্লাশার। ব্লাশার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের makeup এর ক্ষেত্রে। প্রত্যেকটা জিনিসই কিন্তু makeup এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, তো প্রত্যেকটা জিনিসই আমরা অল্প অল্প করে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো নোজে, চিকে সব জায়গায় কিন্তু ব্লাশার আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর আই ম্যাজিকের এই ব্লাশার প্যালেটটায় তোমরা ছটা মতো শেড পেয়ে যাবে, খুবই ভালো, তো তোমরা পারচেস করে নিতে পারো। দেন আমি এখানে অ্যাপ্লাই করছি লিপস্টিক ডিল্যান্সির একটা প্যালেট থেকে। তো দেখো এইখানে কিন্তু তোমরা অনেক ধরনের শেড পেয়ে যাবে, তো মিক্স অ্যান্ড ম্যাচ করে তোমরা অনেক ধরনের লিপস্টিক ক্রিয়েটও করতে পারবে। তো ভালো করে লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি অ্যাপ্লাই করব একটা ল্যাশ। তো ল্যাশ অ্যাপ্লাই না করলে আমার makeup কিন্তু কমপ্লিট হয় না। তো ল্যাশটা অ্যাপ্লাই করার পর এরপর আমি অ্যাপ্লাই করছি হাইলাইটার। এখানে হোজো প্যালেট থেকে একটা হাইলাইটার আমি নিয়েছি, শেড নাম্বার জিরো টু, তোমরা পারচেস করতে পারো। এটা কিন্তু খুবই ভালো রিজনেবল প্রাইসের মধ্যে, তো দাম অনেকটা কমে গেছে আগের থেকে। তো দেখো কি সুন্দর একটা ফিনিশ দিয়েছে। আর এটা ছিল আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা যারা নতুন চ্যানেলটিকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট কী ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.